হ্যালো ফ্রেন্ডস, আবার আমি চলে এসেছি। আজকে তো ফ্রাইডে, আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এখন থেকে একটু মানে লেটই ব্লগটা স্টার্ট করলাম আর কি। তো ব্রেকফাস্ট তো অনেক আগে হয়েই গেছে, একটু পরে লাঞ্চ করবো। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। চলো, welcome back to my channel, welcome back to Simple Life with Bisakha. আর বলো না, কাল থেকে যা শরীরটা আমার অবস্থা খারাপ, মানে এই অবস্থাটা খারাপ ওটার জন্য অবভিয়াসলি আমিই দায়ী আর কি। আমার আবার পেটের গন্ডগোল শুরু হয়ে গেছে। ও মানে পেটের অত গন্ডগোল হতো না, মানে ঠিকই ছিলাম। আমার তো আর কি ওইটা জল ভাত আর কি, এই ঠান্ডা লাগা, সর্দি কাশি, এটা হলো আমার বন্ধু আর কি, এটা প্রতি মাসেই আমার হয়। কিন্তু এই কিছুদিন, এই একদিন আগে হয়েছিল, মানে কিছু 2-3 দিন আগে হয়েছিল, আবার কালকে পেটটা খুব গন্ডগোল করছে। সো অবভিয়াসলি ওটার জন্য আমি দায়ী। কালকে আমি খেয়েছিলাম পরোটা আলু ভাজা, আর তারপরে তার এক ঘন্টা তো দেড় ঘন্টা পরে আমি দুটো চিপস খেয়েছি। ভাবা যায়, পরোটা আলু ভাজা চিপস, what a combination, is equal to পেট খারাপ। তাই তো হবে। চলি, সবাই যারা আমাকে জানে চেনে জানে আমি একটু ফুডি, একটু খাদ্যরসিক, একটু খেতে ভালোবাসি। আমি মনে করি যে না, like food gives me positivity, ভালো কিছু খাবার আমাকে খুব পজিটিভিটি। কিন্তু বলে না, সব কিছুই যখন একটু ওভার হয়ে যায় তখনই ব্যাস হয়ে গেল গন্ডগোল। কোনো কিছুই ওভার ভালো না, ভালোবাসাও ওভার ভালো না, বিশ্বাসও ওভার ভালো না, তারপর খাদ্যও ওভার ভালো না, সব কিছু ওভার হয়ে গেলেই বদহজম হয়েছে। তাই জন্য এই অবস্থা। যাই হোক, মানে একবার রিয়েলি সিরিয়াসলি আমি রেস্ট্রিকশন করবো আর কি। আর মাকে তো বলে দিয়েছি, ব্যাস কাকে বলেছি, আমার ডক্টর তো আমার মানে বাড়িতে আমার ডক্টর হলো আমার মা। মাকে যখন বলে দিয়েছি তখন বলতেই তো হবে, কারণ বেশি কিছু হলে তো তখন তো এমনিতেও জানাজানি হবে। তো বলে না, দেখো হেলথে আজকাল যেই আমাদের সিচুয়েশন, চারিদিকে যা হচ্ছে, চারিদিকে যা খারাপ খবর আমরা পাচ্ছি, হেলথ এখন কিন্তু ভেরি অবভিয়াসলি আমরা সবাই জানি হেলথ is wealth. Health সবার উপরে, সবার উপরে হলো নিজে ভালো না থাকলে না আমরা কাউকে ভালো রাখতে পারবো, না আমরা কোনো কাজ করতে পারবো, কিছুই করতে পারবো না। Self love is very important. নিজেকে ভালো রাখা স্বার্থপরতা না, নিজেকে ভালো রাখা is very important. এটার উপর অনেক কিছু ডিপেন্ড করে। একটু কিছু হলেই বাড়ির লোককে বলো, জানাও যে একটু শরীর খারাপ, তারপরে প্রপার মেডিকেশন নাও, প্রপার রেস্ট্রিকশন নাও। তো এবার থেকে একদম টাইমলি খাওয়া দাওয়া, আমার একটু খাওয়া দাওয়া একটু লেট হয়ে যায়, সো মানে লাঞ্চটা লেট হয়ে যায় একটু, কিন্তু একদম এখন ওইসব করলে হবে না। লাইক এখন যা পরিস্থিতি চারিদিকে, হেলথ is very important, তো proper lifestyle is very important, proper lifestyle করতে হবে। তো আজকে এর থেকে আমার একদম নিউ মন্ত্রা ইন লাইফ, একদম প্রপার লাইফস্টাইল করতে হবে একদম। সেটা বলে ব্লগটাকে স্টার্ট করলাম। তো আজকে তো আমাদের চিকেন ডে, পাতলা করেই চিকেন হচ্ছে। আমি ভাই কাল থেকে তো ভয় পেয়ে বলছি আজকে আমি কিছু খাবো না, কম কম খাবো। আর খিদে পেলে একটু মুড়ি বিস্কুট খেয়ে নেবো, ওটাই মুড়ি হলো is best. আর খিদে পেলে বা বসে বসে মুড়ি খাও। তো যাই হোক, তো চলো ব্লগটা স্টার্ট করে দিলাম। ওই ঘরে দেখি বাবা তো টিভি দেখছে, বাবা সবসময় নিউজই দেখে বসে। ওটা আবার বাবাকে খুব মানে ইয়ে করে আর কি, মানে কি বলবো, এক একজনে এক এক রকম থাকে না, যে কেউ বই পড়তে ভালোবাসে, কেউ গান শুনতে ভালোবাসে, প্যাশন যেটাকে আমার বাবার প্যাশন হলো সারাদিন বাবা মানে সব নিউজ আপডেট নেয়। তো বাবা বসে নিউজ দেখছে, মা ওই ঘরে আছে একটু রেস্ট করছে। আর হলো মাসি তো এসেই গেছে, মাসি তারকেশ্বরে, মাসি বলেছে যে আমি একটা মানে তোমার সাথে একটা ঘটনা শেয়ার করবো। মাসি তারকেশ্বর গেছিল, বাই ওর হেঁটেই গেছে, হেঁটেই এসছে, সবাই জানি আমরা হেঁটেই যেতে হবে, যে জল ঢালতে গেছিল আর কি। তো মাসি কাল থেকে বলছে যে কি আমি বলবো আমার সাথে কি হয়েছে, তো বলছে তুই শ্যুট করবি, আমাকে বলছে তুই শ্যুট করবি। আমি বললাম ঠিক আছে চলো ওই ঘরে যাওয়া যাক। তো ব্লগটা দেখতে থাকো।
বলতে পারবো না, বলবো দাঁড়াও।
তুমি যে বললে বলবে, কখন বলবে? আমি কিন্তু ভিডিওতে বলে দিয়েছি মাসি বলবে মাসির সাথে কি হয়েছে, দেখাচ্ছ কোনো বলার নাম নেই। আর ওয়েদার দেখো, আজকে মেঘলা মেঘলা ওয়েদার, ওয়েদারের তো কোনো ঠিক ঠিকানা নেই, এই বৃষ্টি হচ্ছে, এই গরম পড়ছে, আর তার জন্য প্রত্যেকটা বাড়িতে সবার শরীর খারাপ হচ্ছে। কি বলো মাসি? সবার এই নয় গ্যাস্ট্রিকের প্রবলেম, নয় সর্দি জ্বর, এই লেগে রয়েছে এই বাজে ওয়েদারের জন্য।
বাবা
মাসি যখন এখন বলবে না, একটু রান্নাঘর থেকে ঘুরে আসে। দেখো বাবা বসে টিভি দেখছে, নিউজ দেখছে।
এটা করে শুকাবে, তারপরে
আজকে এখানে দেখো কি কি আছে, এই যে সবজি একটা আছে, ইয়ে তো চিকেন তো হয়ে গেছে, চিকেন আছে,
এখানে আছে,
আর কি কি আছে? তা তো ভাত, এটা সবজি, চিকেন আমি দেখিয়ে দিয়েছি, ওটা তো বিকেলের খাবারের ব্যবস্থা।
এই ঘরের দিকে আছে। ওগুলো আর কি দেখাবো, ওগুলো তো হয়নি।
যখন বলবে মাসি এখনো কিছু বলছে। দেখো লাঞ্চ টাইম, তবে লাঞ্চটা তো দেখাবোই। ব্যাপারটা হলো আমি জানো এদিকটা আশা করি বলেছি, এটা Simple life with bisakha ব্লগে বলেছি যে আমার মা ডক্টর বলে দিয়েছে, এইবার মা ধরেছে এই এত খাওয়া, চিপস খাওয়া, রেস্ট্রিকশন করতে হবে, শরীরের যত্ন নিতে হবে। তো এবার মা তারপর টাইমলি আমরা সব খাচ্ছি, মার সাথে আজকে আমি লাঞ্চটা করছি। চলো তাহলে যেটার কথা তোমাদের বলেছিলাম, আমার অপেক্ষার এই কি বাংলাটা কি বলে, অপেক্ষার, যাই হোক ওইসব বাংলায় বলছি না, অপেক্ষার এন্ড হলো, মাসি চলে এসছে।
মুখটা অবস্থা,
এইবার মাসি তারকেশ্বর গেছিল, মাসির একটা অভিজ্ঞতা হয়েছে, একটা ব্যাড এক্সপিরিয়েন্স, সেটা মাসি শেয়ার করবে।
মুখটা খুলবে না।
বলো কি হয়েছে?
গেছি তো পুলিশগুলোকে জিজ্ঞেস করছি, বলে ঘাটটা বন্ধ কেন?
হুম
তখন বলছে ঘাটটা বন্ধ রেখেছে, মানে বন্ধ করে দিতে বলেছে।
হুম
ভিআইপি ঘাট 100 টাকা করে লাগবে। আমি বলি কেন, কিসের জন্য?
হুম হুম
বলছে অর্ডার।
বাবা,
আমি বলি অর্ডার আবার কিসের? চান করবে লোকে, সারা জীবন আসছে চান করছে, এত বছর ধরে আসছি চান করছি।
সেটাই তো,
তো আমি বলি ব্যবসা, হ্যাঁ আমি বলি এটাও কি একটা ব্যবসা?
সেটাও একটা ব্যবসা তাহলে বলো।
বলে বাজে কথা বলবেন না। আমি বলি বাজে কথা বলবো না মানে?
হুম
তারপরে আমি বলছি এটাও কি দিদি বলে দিয়েছে আপনাদের?
এই বাবা,
না দিদি উপর দিকে যা বলছে আপনাদের চাকরি নিয়ে টানাটানি হবে নাকি, তার জন্যই আপনাদের যা বলছে তাই করছে, এটা অন্যায় না?
হুম
তারপর চুপ করে শুনেছে, কোনো উত্তর দেয়নি।
হুম হুম ঠিকই তো একদম।
আমি দাঁড়াও ফেসবুকে দিয়ে দিয়ে দেবো, বাড়ি আগে যাই।
মাসি বলে দিয়েছে ফেসবুকে দেব, আমার ভয়টা তো পেয়েই গেছে, সবাই জানতে পেরেছে। তাহলে এটাই মাসির অভিজ্ঞতার ব্যাপারে বললো না, একদমই ঠিক না।
বলে এতটা বয়স হয়েছে অন্যায় করিনি আর করবো না কোনো।
ওটা ব্যবসা, ওরকম একটা ধর্মীয় স্থানে মাসি গেছে, ভগবানকে নিয়ে ব্যবসা, সত্যি আজকাল সব ব্যবসা হয়ে গেছে।
ভগবানকে নিয়ে, বাবাকে নিয়ে ব্যবসা, বাবা কি বিক্রি হয়ে গেছে? আমি বলেছি বাবা কি বিক্রি হয়ে গেছে আপনাদের কাছে?
ওই যে মাসি বলছে অভিজ্ঞতাটা, ভগবানকে নিয়ে ব্যবসা কেউ আমরা মানবো না। ভগবানকে নিয়ে ব্যবসা, ওইখানে ওই যে যেটা চান করার জন্য গেছে ওখানে 100 টাকা চাইছে নাকি, বলে 100 টাকা।
আমি এক নয়া পয়সা দেবো,
হ্যাঁ মাসি আবার বলে দি, কেন তোমাদের দিদি বলেছে এরকম করতে, ওরে যা দিয়েছে মাসি ফাটিয়ে দিয়েছে,
উত্তর দেয়নি, না মেয়ে পুলিশ না ছেলে পুলিশ।
চিন্তা করো।
আমি কোনো, আমি ছোটবেলা থেকে পুলিশকে আমি ভয় পাই না, অন্যায় করবো না, অন্যায়ের কথা বলবো।
এটা আমি মি অ্যান্ড my মমের চ্যানেলে দিয়ে দেব, প্লাস আমি
আমি বলি তোমরা না, এটাও বলেছি তোমরা না পোশাক প্রশাসন নাকি বলে, হ্যাঁ এটা বলেছি।
হ্যাঁ, প্রশাসন
সুপর্ণা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল, মার করছে। আমি
চিন্তা।
চুপ কর, আমি তুই চুপ করবি, ওকে বলেছি।
তাই আমি দেখছি
বলছে ওর তো সাহস কম না,
কি আবার ভিডিও করতে শুরু করলো।
বলে তোমার সাহস কম না। আমি বলি কেন করবি না ডাকাতি কর।
তো thank you মাসি, তুমি আমাদের সত্যটা সামনে আনলে, অনেক অনেক ধন্যবাদ তোমায় মাসি এই সত্যটা সামনে আনার জন্য।
2,000 years later.
চলো 7টা বেজে গেছে, ভাবছো কি ব্যাপার এরকম আলোর মধ্যে কোনো ব্লগটা এন্ড করতে চলে এসেছি? না, অ্যাকচুয়ালি আমি ওই চ্যানেলের জন্য, আমার মেন চ্যানেল যেটা মি অ্যান্ড my মমের জন্য মা একটা ভিডিও করছিল, তো ওই জন্য রিং লাইটটা নিয়ে বসেছিলাম। এই যে এরকম ঘরের একটু আলোটা খারাপ হয়ে গেছে, আলোটা এখনও কেনা হয়নি, কিনবো আলো। সো ব্যাপারটা হলো রিং লাইট নিয়ে এখানে আমি বসে পড়েছি। তো ব্যাপারটা হলো যে চলো ব্লগটা এন্ড করতে চলে এসেছি। আজকে তো একদম পুরো হালকা ফুলকা একদম টাইমলি লাঞ্চ হয়েছে, একদম পুরো মা একদম রেস্ট্রিকশনে রেখেছে। তো যখন থেকে শুনেছে কালকে শরীরটা খারাপ হয়েছিল, তো একদম পুরো একদম প্রপার টাইমেই খাওয়া হয়েছে। তো চলো ব্লগটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর Simple life, যারা ব্লগ দেখতে পছন্দ করো, ভালো কিছু দেখতে পছন্দ করো, ভালো কন্টেন্ট দেখতে পছন্দ করো, তো সাবস্ক্রাইব করো। ভালো লাগলে অবভিয়াসলি ভালো লাগলে সাবস্ক্রাইব করো Simple life with Bisakha. আর আবার নেক্সট উইক আবার দেখা হবে, আমি বলেই দিয়েছি সপ্তাহে দুদিন কিংবা 3 দিন আমি ব্লগ ছাড়বো এই চ্যানেলে। নেক্সট উইক আবার দেখা হবে ওয়েনাসডে আর ওয়েনাসডে, হ্যাঁ ওয়েনাসডে আর স্যাটারডে, ওয়েনাসডে আর স্যাটারডে, এরকম করে মিলিয়ে মিশিয়ে আমি করবো ব্লগ। মানে উইকে দুবার তোমরা আমাকে দেখতে পারবে, মিলিয়ে মিশিয়ে ব্লগ দেবো তোমাদের, এই চ্যানেল থেকে ব্লগ পাবে। তো ভালো লাগলে অবভিয়াসলি ওরকম করে আমি ডেট বললাম না, মিলিয়ে মিশিয়ে যখনই মনে হবে ব্লগ দিয়ে দেবো। তো চলো সপ্তাহে দুদিন, চলো bye, take care, love you all. আর যদি আরও আরও অনেক অনেক তোমরা আমাকে ভালোবাসা দাও, তাহলে হতে পারে আরও ব্লগ দেওয়া বাড়াবো, তারপর ডেইলি ব্লগও দেবো যদি আরও অনেক আমি ভালোবাসা পাই। চলো bye, take care, love you all, tata, good night.